সম্মানিত ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংকের যে শিক্ষাবৃত্তির আবেদন কিভাবে অনলাইনে করবেন সে বিষয়টি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখুন গ্রাজুয়েশন আছে আর এসএসসি লেভেল স্কলারশিপ, এই দুইটাই আছে। এসএসসি, আমি এসএসসি লেভেলেরটা দেখাবো, ফর্ম একই, তারপর একটা পূরণ করলেও আরেকটা করতে পারবেন একই রকম। আমরা প্রথমে ডাচ বাংলা ব্যাংকের স্কলারশিপ ওয়েবসাইটে চলে যাব। এখানে যাওয়ার পরে দেখুন এখানে এসএসসি লেভেল স্কলারশিপ অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করলে এখানে পার্সোনাল ইনফরমেশন আছে, নেম, তারপরে gender, date of birth, mobile number, father's name, mother's name, total family member, total earn member, present address, permanent address, permanent home district, present home district বা হোম উপজেলা, প্রেজেন্ট রেসিডেন্ট টাইপ, আর আছে ইমেল অ্যাড্রেস, আর আছে are you physical change মানে শারীরিক প্রতিবন্ধী কিনা। এটি হচ্ছে প্রথম ধাপে, এটা আপনি পূরণ করবেন। আমরা দ্বিতীয় ধাপে এডুকেশন ইনফরমেশন, এখানে একাডেমিক লেভেল এসএসসি দাখিল বা এসএসসি ইকুয়াল এটা দিবেন। তারপরে গ্রুপ সায়েন্স, আর্টস, কমার্স বা জেনারেল কারিগরি, তারপরে পাসিং ইয়ার, বোর্ড, তারপরে registration number, roll number, passing institute, location, তারপরে জিপিএ উইথ ফোর সাবজেক্ট মানে ফোর সাবজেক্ট ছাড়া, G P A with four subject, four subject সহ, আর আছে উইথাউট ফোর সাবজেক্ট দুইটা। তারপরে আছে হলো আপনার প্রেজেন্ট প্লেস অফ স্টাডি, এগুলো দেওয়ার পরে আবার নেক্সটে ক্লিক করবেন। আমরা পরের স্টেপে চলে আসছি। এখানে আছে ফ্যামিলি ইন ফাদার্স ইনফরমেশন, মানে ফ্যামিলি ইনফোর জায়গায় আছে ফ্যামিলি ইনফরমেশন। প্রথমে আছে father information, mother information, brother sister education information, তারপরে আছে আদার্স আর্ন মেম্বার অবলিক, এখানে আছে legal guardians information, family income information. এইগুলো, এই তথ্যগুলো আপনারা এখান থেকে আস্তে আস্তে পূরণ করবেন। আমি দেখাচ্ছি। এখানে আছে ফাদার্স স্টাডিজ, এখানে মানে স্ট্যাটাস, এখানে জীবিত মৃত্যু না আলাদা আছে, এরকম ফ্যামিলি থাকতে পারে অনেকে আলাদা। তারপরে ফাদার্স শিক্ষাগত যোগ্যতা, ফাদার্স পেশা এবং ফাদার্সের প্রফেশনাল টাইপ। পেশার মধ্যে দেখেন একটা পেশা সিলেক্ট করলে সামনে আবার কিছু তথ্য আসবে, সেটি পূরণ করে দিবেন। আর ফাদার্স প্রফেশনাল নেম এটাও চলে আসবে এখানে পূরণ করলে। তারপর father's service business place contact, কোথায় কোনো প্রতিষ্ঠানে বা কোথাও চাকরি করে সেই প্লেসের নাম দিবেন। একইভাবে মাদার্স ইনফরমেশন দিবেন, ব্রাদার সিস্টার এডুকেশন ইনফরমেশন, তারা কোন কিসে পড়ে এবং কয়জন ভাই বোন, এই তথ্যগুলো দিবেন। স্কলারশিপ ইনফরমেশন, আগে কোনো স্কলারশিপ পেয়েছে কিনা বা application applicants government scholarship information, এখানে কোনো যদি কোনো ইনফরম যদি কোনো স্কলারশিপ পেয়ে থাকে তাহলে ইয়েস দিবেন এবং সেই তথ্য দিবেন। আর সিস্ট ব্রাদার্স বা সিস্টার্সের কোনো স্কলারশিপ আছে কিনা সেটি থাকলে ইয়েস দিয়ে আপনার তথ্যটা দিয়ে দিবেন। তারপর আমরা নেক্সটে ক্লিক করব, পরের ধাপে চলে যাব। পরের ধাপে দেখুন এখানে আপলোড ইনফরমেশন, এখানে ছবি আপলোড করে দিবেন। এখানে ছবি যেই সাইজ চাইছে মিনিমাম ফিল্ড হাইট পাঁচশো থেকে ছয়শো এবং ম্যাক্সিমাম হাইট আছে সাতশো থেকে আটশো, এইরকম সাইজ করে তারপরে ছবি এখানে আপলোড করবে। আমাদের সমস্ত তথ্য দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাপ্লিক্যান্টস আইডি থাকবে এবং এখানে টু ডিয়ার অ্যাপ্লিক্যান্টস এরকম আসবে। তারপরে এটি আপনারা প্রিন্ট নিয়ে রাখবেন। তারপরে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র ডাচ বাংলা ব্যাংক ব্যাংক বা ব্যাংকের যে এজেন্ট ব্যাংকিং আছে তাদের কাছে এগুলো জমা দিতে হবে। তারপর তারা যাচাই বাছাই করে দেখবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে রেজাল্ট ওয়েবসাইটে দিয়ে দিবে হবে।